ঝালকাঠি এক আসনের সাবেক সংসদ সদস্য জনাব শাহজাহান ওমর গ্রেপ্তার হয়েছেন। সাম্প্রতিক সময়ে এ লোকটি বাংলাদেশের মানুষের কাছে দ্বিতীয় মীর জাফর হিসেবে পরিচিত। এ লোকটিকে কেন মীর জাফর বলা হয়, কেন এ লোকটি মানুষের কাছে মীর জাফর হিসেবে পরিচিত সে ব্যাপারে আসবো। তার পূর্বে এ লোকটি আজকে গ্রেপ্তার হওয়ার কিছুক্ষণ আগে সাংবাদিকদের সাথে কথা বলেছেন, তার কথাগুলো একটু শুনে আসি।
আপনি দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলেন, কিন্তু হঠাৎ করে
এত প্লিজ বলবেন না, নাম করে বলতে হবে, অত অস্থির হইয়েন না।
দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলেন, হঠাৎ করে আপনি আচ্ছা
আরে বা ওগুলো বাদ দেন, This has nothing to do with politics.
আচ্ছা।
আপনার স্বাধীনতা আছে, আজকে জামাত করবেন, কালকে আবার ই করবেন, হাত পাখা ওটা নেই, it's your fundamental right.
আমরা শুনলাম এক সাংবাদিক ওনাকে প্রশ্ন করলেন যে আপনি তো একটা সময় বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন, কিন্তু পরবর্তীতে আপনি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন, এ ব্যাপারে আপনি কি বলবেন? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে এই শাহজাহান ওমর সে সাংবাদিককে ধমক দিয়ে বললেন যে আরে ভাই রাখেন তো এইসব, আপনি আজকে বিএনপি করবেন, কালকে জামাত করবেন, পরশুদিন চরমোনাই করবেন, এটা আপনার ফান্ডামেন্টাল রাইটস, আপনার মৌলিক অধিকার। অর্থাৎ উনি বোঝাতে চাইলেন যে একজন মানুষ চাইলেই আজকে বিএনপি করতে পারে, কালকে আওয়ামী লীগ করতে পারে, পরশু জামাত করতে পারে, এটা তার মৌলিক অধিকার। ওনার এই বক্তব্যকে আমরা অত্যন্ত যৌক্তিকভাবে প্রত্যাখ্যান করি। একজন মানুষের নীতি আদর্শ যদি আওয়ামী লীগের নীতি আদর্শের সাথে মিলে যায়, সে আওয়ামী লীগ করতে পারে। কারো নীতি আদর্শ যদি বিএনপি নীতি আদর্শের সাথে মিলে যায়, তাহলে সে বিএনপির সমর্থন করতে পারে, কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে যদি মিলে যায়, সে অন্য কোনো রাজনৈতিক দল করতে পারে। এটা নিঃসন্দেহে তার ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার। কিন্তু জনাব শাহজাহান ওমরের বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেওয়ার বিষয়টি কি এমন ছিল? এটি ফান্ডামেন্টাল রাইটস এর অধীনে এমনটি মনে করার কোনো সুযোগ কি আছে? এর উত্তর হচ্ছে নেই। কারণ আমরা অত্যন্ত ভালোভাবেই জানি যে এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি সহ আওয়ামী বিরোধী শক্তিগুলো কিভাবে গণতন্ত্র রক্ষার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য রাজপথে আন্দোলনের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। তাদের সে আন্দোলনটি কোনোভাবে একক দলের আন্দোলন ছিল না, বরঞ্চ সমগ্র বাংলাদেশের মানুষের হরণকৃত ভোটাধিকার এবং মৌলিক অধিকার আদায়ের আন্দোলন ছিল। সে আন্দোলনে বিএনপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন। তার মধ্যে এই শাহজাহান ওমরও ছিলেন। কিন্তু অত্যন্ত আকস্মিকভাবে শাহজাহান ওমরকে নির্বাচনের কিছুদিন পূর্বে মুক্তি দিয়ে দেওয়া হয় এবং তিনি সে জেল থেকে বের হয়ে ঘোষণা দেন তিনি আওয়ামী লীগে যোগদান করেছেন এবং পরবর্তীতে তিনি আওয়ামী লীগের নমিনেশন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং সংসদ সদস্য নির্বাচিত হন। এই লোকটি গত তিরিশ বছরের ঊর্ধ্বে বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকার পরে এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কিছুদিন পূর্বে এমন কি কল্যাণকর চিন্তা ভাবনা তার মাথায় আসলো যে তিনি বিএনপি ছেড়ে আওয়ামী লীগের রাজনীতিতে যোগদান করলেন এবং আওয়ামী লীগের টিকিট নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেন। শুধুমাত্র ক্ষমতার নোংরার লোভের ন্যায় হীন স্বার্থ চরিতার্থ করা ব্যতীত অন্য কোনো কল্যাণার্থে তিনি এই কাজটি করেছেন এমন কোনো কথা উনি নিজের বুকে হাত দিয়ে বলতে পারবেন কি? আর এটা কি বিশ্বাসযোগ্য হবে? যদি না হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে তৎকালীন তার সেই কাজকে মীরজাফরি কাজ বলে আখ্যায়িত করা অত্যন্ত যৌক্তিক। এবং বাংলাদেশের ইতিহাসে যতগুলো গাদ্দারের নাম লেখা হবে তার মধ্যে এই শাহজাহান ওমরের নাম একেবারে প্রথম সারিতে থাকবে। বর্তমানে যেভাবে তার এই গাদ্দারির ফল তাকে ভোগ করতে হয়েছে, এমনি ভাবে তার মৃত্যুর পরও আজীবন তাকে এই গাদ্দারির লাঞ্ছনা বাঞ্ছনা মাথায় বহন করে চলতে হবে বলে আমি মনে করি। আর প্রত্যেকটি গাদ্দারের সাথে এমনটি করা উচিত।